হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবের জেদ্দা শহরে Al Faham ট্রাই করব। তো আজকে আমি আর আমার বন্ধু, আজকে আমাদের ডাবল শিফট শেষ করার পর অনেক বেশি টায়ার্ড ছিলাম, আর হচ্ছে অনেক বেশি খিদা লাগছিল, কারণ আমরা শুধুমাত্র একটা টাইমে খাবার খাইছিলাম, তাও লাঞ্চ টাইমে। তো এখন রাত বাজে প্রায় আপনার 1টার কাছাকাছি, আর আমাদের এখানে এই রেস্টুরেন্টটাও আজকে অলমোস্ট ক্লোজ করার পর্যায়ে ছিল, বাট ফাইনালি তাও আমরা পেয়েছি যে অ্যাটলিস্ট এখান থেকে অর্ডার করা যায়। তো এটা হচ্ছে যে একটা আফগানি রেস্টুরেন্ট, মানে আফগানিস্তানের লোকজনরা এই ব্যবসাটা পরিচালনা করে, বেশিরভাগ লোকজনই আফগানিস্তান থেকেই আসছে এখানে। তো যাক, আমরা অর্ডার করে ফেলছি অলরেডি। প্রাইস এবং কি এটা দেখতে কীরকম একটু পরে আমি দেখাচ্ছি, কিন্তু এই রেস্টুরেন্টটা কীরকম উপরে জাস্ট এটা আপনাদেরকে একটু দেখাই। এখানে দুটো সেকশন আছে, ফ্যামিলি সেকশন রাইট সাইডে এবং কি লেফট সাইডে। এই আপনারা বসেও খাইতে পারবেন, আবার এখানে চেয়ার টেবিলেও বসে খাওয়া যায়, কোনো সমস্যা নেই। তো আমরা একটু পর আমরা পাশে বসবো লেফট সাইডে ওখানে, যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে আসি নাই। যারা মহিলা নিয়ে আসছে বা অনেকে মা বাবা ভাই বোন বা ওয়াইফ নিয়ে আসে, তারা এই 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 এরিয়াগুলোর ভিতরে বসতে পারে, তো কোনো সমস্যা নেই। এখানে আবার পর্দা দিয়ে রাখে, কারণ সৌদি আরবে প্রায় অনেকগুলো এরকম খ্যাপসার দোকান বা এরকম রেস্টুরেন্ট, ছোটোখাটো রেস্টুরেন্ট এরকম ফ্যামিলি সেকশন থাকে, যারা ফ্যামিলি নিয়ে আসে তারা সুন্দর করে বসতে পারে। আমার বন্ধু আহমেদ অলরেডি বসে গেছে, সে তো অনেক খুশি, কারণ আমরা অ্যাকচুয়ালি লাস্ট উইকে পুরো আমরা কোনোদিন আর Al Faham ট্রাই করি নাই। তো অনেক কষ্ট করে টাকা পয়সা জমানোর পরে এখন আমরা আবার Al Faham ট্রাই করব। তো Al Faham আমরা দুইজনের জন্য একসাথে অর্ডার করছি, সেটা হচ্ছে যে 21 রিয়ালের প্লাস আরও 4 রিয়ালের আমরা এক্সট্রা রাইস নিছি, যদিও প্রয়োজন না, আসলে আমাদের অনেক বেশি খিদে লাগছিল তাই এক্সট্রা রাইসও নিছি। তো দেখা যাক, তো জাস্ট ওয়েট করতেছি কখন আলফাহামটা রেডি হয়ে আমাদের কাছে আসে। তো যারা Al Faham শুনতেছেন এতক্ষণ ধরে হয়তো বা চিন্তা করছে Al Faham আবার কি। Al Faham একটা খেপসা, টাইপ অফ খেপসা, অনেকে আছে, আবার কিছু আছে রুবা, কিছু আছে Al Faham, কিছু আছে আবার লাহাম খেপসা, তো ওইরকমই। তবে আলফাহামটা একটু বেশি মজা লাগে, কারণ Al Faham চিকেনটা একটু গ্রিল করে দেয়, আর ওখানে স্পাইসেসটা একটু ডিফারেন্ট, মানে গ্রিল চিকেন, আমাদের দেশে যেরকম গ্রিল চিকেন থাকে না ওই টাইপেরই, তবে এদের একটু স্পেশাল কিছু মশলা ইউজ করা যাক। ফাইনালি আমাদের বশির ভাই, সে আফগানিস্তানের ছেলে, আমাদেরকে আসি সার্ভ করে দিল। তো এটা হচ্ছে যে কমপ্লিট আমরা অর্ডার করছি। রাইস দেখতে একটু বেশি মনে হতেছে, কারণ আমরা রাইসটা এক্সট্রা নিয়েছিলাম কিছু 4 রিয়ালের, তবে দেখতে দেখুন অনেক সুন্দর লাগতেছে এটা, অনেক মানে দেখলেই তো আসলে খাইতে ইচ্ছা করে। তো আমরা এখন খাবার স্টার্ট করব, জাস্ট পানি আর এখানে কিছু সালাদ দিছে, ওই যে কিছুটা আপনার সাত্তা, ওই সাইডে সাত্তা আর কিছু লেটুস, লেমন আর ওই যে ইয়োগার্ট দিয়ে বানানো আর একটা সস আছে ওখানে। তো এটা দেখুন, এটা আসলে দেখতে কীরকম, এটা দেখতে অনেক জোস, খাইতেও আসলে এর থেকে বেশি জোস।
তো যেমনটা দেখতেছেন আমরা টু কাইন্ড অফ রাইস নিয়েছি এখানে। তো দোনোটা রাইসই আসলে অনেক মজার, আপনি শুধু চিকেন ছাড়াও রাইসগুলোও খাইতে পারবেন, অনেক জোস। আর আমরা যেহেতু দুইজন, আমরা আশা করতেছি এটা শেষ করতে পারবো। আসলে এমন না যে মানে অল্প একটু খেলে আপনার কাছে আর ভালো লাগবে না, আসলে এই জিনিসটা অনেক মজার। যারা সৌদি আরব থাকেন, অল ওভার সৌদি আরবে এটা আপনারা পেয়ে যাবেন Al Faham বা লাহাম খেপসা। তবে রুবার থেকেও বেটার আমরা সবসময় এটা প্রিফার করি যে আলফাহামটা খাইতে একটু বেশি ভালো লাগে আর কি। দেখুন কীরকম অনেক অনেক মজা আসলে। আমার হ্যাঁ আহমেদ ভাই, তো আমি বলতেছি আসলে আহমেদ ভাই কে অ্যাকচুয়ালি, কীভাবে আমার বন্ধু হলো। তো আহমেদ ভাই অ্যাকচুয়ালি আমার রুমমেট, ও ইন্ডিয়া থেকে আসছে বেসিক্যালি, আর উনি আমার সাথে কাজ করে এবং আমরা একই রুমমেটে থাকি, আমার রুমমেট। তো আহমেদ ভাই অ্যাকচুয়ালি অনেক ভালো মনের মানুষ, উনি বার সুপারভাইজার। তো এভাবে আর কি আসলে বন্ধুত্ব হয়েছে। তো আমরা সবাই বাংলাদেশি বা ইন্ডিয়ান এরকম কেউ না যে ন্যাশনালিটি অন্যরকম হলে আমরা বন্ধুত্ব নাই, আমরা দুইজন আলাদা আলাদা ন্যাশনালিটি, তাও আমরা অনেক মিলমিশে চলি, মনে হয় যেন আমরা আসলে নিজেদের মানুষ। তো এরকম আমরা সবসময় ট্রাই করা হয়, তবে কখনো ভিডিও করা হয় না। তবে আজকে ভাবলাম যে আমরা একটা ভিডিও করে রাখি আপনাদেরকে দেখানোর জন্য। যারা সৌদি আরবে জেদ্দা থেকে দেখবেন, দরকার হলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে বা কমেন্টে জানাবেন যারা সৌদি আরব জেদ্দা থেকে দেখতেছেন। তো এটাই আসলে আমরা সকাল থেকে আসলে আজকে আমাদের ডাবল শিফট থাকার কারণে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, আর আমরা শুধুমাত্র লাঞ্চের সময় খাওয়া হয়েছিল, আর খাওয়া হয় নাই। তা দেখতেছেন আমরা মোটামুটি অলমোস্ট শেষ করে ফেলছি। অবশ্য লাস্টের দিকে একটু বেশি কষ্ট হয়েছে, আমরা মনে হয় একটু বেশি অর্ডার করে ফেলছিলাম, এক্সট্রা রাইসটা আসলে না অর্ডার করলেই ভালো হতো মনে হয়। যাই হোক, যতটুকু পারি খাই, তারপরে আবার চলে যেতে হবে। ইতিমধ্যে আমাদের কাছে অলরেডি খবর আসছে যে রেস্টুরেন্টটা তাড়াতাড়ি করে বন্ধ করে দিবে, আমাদেরকে তাড়াতাড়ি করে খাই চলে যেতে হবে। তো আমরাও খাওয়ার একদম শেষ পর্যায়ে আছি, আলহামদুলিল্লাহ ভালো করে খাওয়া হয়েছে আজকের জন্য, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। যে যদি ভিডিওটা ভালো লাগে আমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর thank you for watching.